প্রত্যেকটা জায়গা সেচে যা করণীয় বাংলাদেশ আওয়ামী লীগ তা করবে। এই কথাটা আজকে আমি খুব বড় গলায় বলতে পারি, because আমরা এটা করব। সাম্প্রতিক সময় দেখতে পেয়েছেন যে বাংলাদেশের যারা নারী অভিনেত্রী রয়েছে তারা বিভিন্ন শোরুম উদ্বোধন করতে যাওয়ার সময় সেখানে বাধা, নারী ফুটবলারদের বাধা, মুক্তিযুদ্ধের কথা বলতে দেওয়া বাধা, জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করা, বঙ্গবন্ধুর কথা নিষিদ্ধ করা, মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিষিদ্ধ করা, এগুলো আপনারা প্রবলভাবে লক্ষ্য করেছে। আমার মনে হয় না নতুন করে এগুলো বলবার কিছু রয়েছে। ফলে ইকবাল করিম ভুইয়া এবং ফয়জুর রহমানের সমন্বয়ে যেই টিমটি করা হয়েছে এবং রাওয়া ক্লাবের যেই প্রাক্তন সেনা অফিসাররা যারা পাঁচই অগস্টের আগে এবং পরে সেনাবাহিনীকে নানানভাবে প্রভাবিত করবার চেষ্টা করেছে, তাদের চেষ্টা এখনো পর্যন্ত শেষ হয়নি। যে কোনো কিছু যে কোনো মুহূর্তে ঘটবার সম্ভাবনা থেকেই যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়ে সাধারণ মানুষ অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দিয়েছেন, আমার হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়েছেন, তারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে বর্তমান দখলদার বাহিনীর প্রধান উপদেষ্টা ইউনূসের কথিত প্রেস সচিব শফিকুল আলমকে নিয়ে কিছু বলার। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখা ভালো যে শফিকুল আলমকে নিয়ে আমি কিছুদিন আগেই একটি ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছি যে এই শফিক তার বাবাকে নানানভাবে মহিমান্বিত করেছে। তিনি ঘুষ খেতেন না, তিনি খুবই ভালো, অন্য অন্য বাসার লোকেরা, অন্য বাসার অফিসাররা ঘুষ খেতেন, শুধু তার বাবা হেঁটে হেঁটে চাকুরিতে যেতেন, ছেঁড়া টুপি পরতেন, একটা মাত্র জামা ছিল, একটা মাত্র পায়জামা ছিল। কিন্তু শফিক তার আরেকটি লেখাতে বলেছে যে দুনিয়াতে এই তার এই ছেঁড়া টুপির বাবাই পাঁচতলা বাড়ি নির্মাণ করেছেন। আমি সাধারণ মানুষদেরকে এটা দেখিয়েছি যে যেই লোকটি ছেঁড়া টুপি পরতেন সেই লোকটি কিভাবে ঢাকা শহরে জমি কিনে পাঁচতলা বাড়ি করেন। গতকালকে একটি TalkShow তে দেখেছি যে খুবই দ্রুত উত্তেজিত হয়ে গেছে এই শফিক। যখন কোনো মানুষ অযাচিতভাবে ক্ষমতা পেয়ে যায়, অযাচিতভাবে ক্ষমতার কাছাকাছি আসে, কিছু কিছু মানুষ আছে এটিকে ঠিক কন্ট্রোল করতে পারে না। শফিকুল আলম তার মধ্যে অন্যতম। সে যে ভয়াবহ কাজটি করেছে সেটি হচ্ছে যে অমর একুশে বই মেলাতে প্রথম দিনে সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সম্বলিত একটি ময়লার ঝুড়িতে ময়লা ফেলে মাননীয় প্রধানমন্ত্রীকে নানানভাবে অপদস্থ করেছেন বা অপদস্থ করবার চেষ্টা করেছেন। এতে করে বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছেন বা বাংলাদেশের সাধারণ যারা মুক্তবুদ্ধির মানুষ রয়েছেন তারা রিয়াক্ট করেছেন, তারা বলেছেন এটি একটি জঘন্য এবং নোংরা কর্মকাণ্ড। এর আগে আপনারা শফিকের চৌবাচ্চা থিওরি শুনেছেন যে বাইশ হাজার কোটি টাকা ছাপানোর ফলে সেটা তিনি কিভাবে ইনজেক্ট করবেন, সেটা কিভাবে বাংলাদেশের মুদ্রাস্ফীতি তৈরি করবে না, সেটা অর্থনীতিতে কোনো ধরনের প্রভাব ফেলবে না, সেটা নানান ধরনের বোঝানোর চেষ্টা করা হয়েছে।
বাংলাদেশে যদি কারো ঘরে কোনো সমস্যা হয়, সেখানে মন্তব্য করা থেকে শুরু করে বাংলাদেশের অর্থনীতি, পররাষ্ট্রনীতি, কৃষিনীতি, মুদ্রানীতি, শিক্ষানীতি, সামরিক নীতি, বাংলাদেশের যে কোনো জায়গাতে যাকে আপনি সবার আগে তার নুলোটা বাড়িয়ে মন্তব্য করতে দেখবেন, সে হচ্ছে এই শফিক কেরানি। এই শফিক কেরানির ধারণা হয়েছে যে সে যেহেতু ক্ষমতা পেয়ে গিয়েছে, তাকে সম্ভবত সব কথার উত্তর দিতে হবে এবং ক্রমাগতভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর কন্যাকে নানানভাবে অপমান এবং অপদস্থের মধ্য দিয়ে সে ক্রমাগতভাবে নেওয়ার চেষ্টা করছে। তার টার্গেট একটাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছে, সমর্থক আছে, তাদেরকে নানানভাবে আহত করা, মাননীয় প্রধানমন্ত্রীকে অপমান করা, এটি তার একটা বড় উদ্দেশ্য। আমি যদি শফিককে একটা কথা খুব পরিষ্কারভাবে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ যারা সমর্থন করে, তারা আমি আওয়ামী লীগ করি ওই পর্যন্ত সীমাবদ্ধ না। ওই করির মধ্যে একটা শব্দ ভালো করে মনে রাখা দরকার যে তারা আওয়ামী লীগকে ধারণ করে। বাংলাদেশ আওয়ামী লীগকে যারা সমর্থন করে, তারা বংশ পরম্পরাতেই বেশিরভাগ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। ফলে এই দলটি তার একটা অভ্যাসে পরিণত হয়েছে, এই দলটি তার একটি আরাধনাতে পরিণত হয়েছে। আপনি বাংলাদেশ আওয়ামী লীগকে যদি টুকরো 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 করে দিতে চান, সেই টুকরো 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 জায়গা থেকে আবার বাংলাদেশ আওয়ামী লীগই হয়ে যাবে। উনিশশো পঁচাত্তর সালে পাঁচটা ভাগে ভাগ হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। এরপরে এই বাংলাদেশকেই গড়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। সেই সব তথ্য আপনাদের অজানা নয়। শফিককে আমি একটি কথা খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে শফিক হয়তো ভাবছে যে আজকে সে ক্ষমতার অধিকারী, তার হয়তো বা ব্যাকিংস রয়েছে, নানান ধরনের বিষয় দিয়ে সে ভেবে হয়তোবা সে তার জীবনের এই ঝুঁকি নিয়েছে। এই বিষয়ে অবশ্য আমার এক সহকর্মী, আমার এক বন্ধু নকিব আশরাফ খুব চমৎকার একটি স্ট্যাটাস লিখেছে। আমি সেই স্ট্যাটাসের সাথে পুরোপুরি একমত কিনা সেটি আমি এখানে বলছি না, কিন্তু যারা পারেন তারা সেই স্ট্যাটাসটা একটু দেখে আসবেন। কিন্তু আমি শফিকুল আলমকে একটি কথা, একটা কথা একটু পরিষ্কারভাবে বলে দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা যদি এই পৃথিবীতে বসবাস করে থাকি, তিনিও যদি এই পৃথিবীতে বসবাস করে থাকে, হতে পারে তিনি হয়তোবা এক সময় এই বাংলাদেশে থাকবেন না, তাকে পলাতক জীবনযাপন করতে হবে, নির্বাসিত জীবনযাপন করতে হবে। কিন্তু এটা বলে রাখা ভালো যে এই পৃথিবীর যে কয়টা চরিত্রকে বাংলাদেশ আওয়ামী লীগ ভবিষ্যতে খুঁজে নিয়ে আসবে, যে কোনো মূল্যে, যে কোনো ভাবে, পৃথিবীর যে কোনো প্রান্ত, যে কোনো কিছুর বিনিময়ে খুঁজে নিয়ে আসবে, তাদের মধ্যে অন্যতম এই শফিকুল। কানের মধ্যে মাফলার পেঁচিয়ে কিংবা কোনো গর্তে লুকিয়ে এই শফিকুল কোনোদিন মুক্তি পাবে বা মুক্তি পাওয়ার চেষ্টা করতে পারবে, আমার অন্তত পক্ষে তা মনে হয় না।
শফিকুল আলম ক্রমাগতভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যাকে অপমানের মধ্য দিয়ে আমাদের ভেতরে যে স্ক্র্যাচ, যে দাগ কাটবার চেষ্টা করেছে, সেই দাগ কাটাতে তিনি কতটা সফল আমি জানি না, তবে একটা ব্যাপারে তিনি নিশ্চিত থাকতে পারেন যে বাংলাদেশ আওয়ামী লীগ কখনো এই শফিকুলকে ভুলে যাবে না। আইনের মধ্য থেকে পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে বন্দি বিনিময় চুক্তি, যা কিছু প্রয়োজন, যা কিছু প্রয়োজন, এভরি নুক অ্যান্ড কর্নার, প্রত্যেকটা জায়গা সেচে যা করণীয় বাংলাদেশ আওয়ামী লীগ তা করবে। এই কথাটা আজকে আমি খুব বড় গলায় বলতে পারি, because আমরা এটা করব। শফিকুল মনে করছে যে এই ইত্রামি, এই নোংরামি করে সে হয়তোবা বেঁচে যাবে, বাংলাদেশ আওয়ামী লীগ হয়তো আর কখনো ক্ষমতায় আসতে পারবে না, এটা সে ভাবছে। তার ভাবনা ভুল না শুদ্ধ সেগুলো নিয়ে কোনো আমি মন্তব্য করব না, শুধু এতটুকু বলে রাখবো, শফিকুলের শাস্তি এই বাংলাদেশে হবে, সেটা তার মৃত্যুর আগেই হবে।